ভুল করেও যে দশ ধরনের জমি কিনতে যাবেন না বর্তমানে জমির দাম অনেক বেশি এবং দিন দিন তা হু হু করে বাড়ছে অনেকেই স্বপ্ন লালন করেন নিজের একটি জমি হবে কিন্তু আবাসযোগ্য ভালো জমির পরিমাণ অনেক কম এবং পাওয়াও কঠিন এই জন্য বিভিন্ন প্রতারক চক্র ভালো জমি বিক্রির লোভ দেখান সহজ সরল মানুষ একটি ভালো জমির মালিক হওয়ার জন্য দ্রুত টাকা পরিশোধ করে রেজিস্ট্রি করে নেন কিন্তু দখল করতে গিয়ে দেখেন জমিটি ঝামেলাপূর্ণ এই জন্য জমি কেনার আগে জানা উচিত কোন জমিগুলো একদমই কেনা উচিত নয় একটা ভালো জমি যেমন আপনার সারা জীবনের একটা সম্বল হতে পারে ঠিক তেমনি ভুল জমি ক্রয় আপনার সারা জীবনের কান্নার কারণ হতে পারে আসুন জেনে নেই কোন জমিগুলো ভুলেও কেনা উচিত নয় নাম্বার ওয়ান বিরোধপূর্ণ জমি অনেক সময় ওয়ারির সূত্রে জমির মালিক হলে ঠিকমতো ওয়ারি সনদ বা নামা করা হয় না এসব জমি নিয়ে ওয়ারিসদের মধ্যে বিরোধ চলে এসকল বিরোধপূর্ণ জমি কেনা কোনোভাবেই উচিত নয় কৃষি জমি ক্রয়ের ক্ষেত্রে রেকর্ডীয় মালিকানায় অংশীদারগণ অগ্র অধিকার প্রয়োগ করতে পারেন সো অংশীদারদের সম্মতি সম্পর্কে নিশ্চিত হতে হবে নাম্বার টু দখলহীন জমি যে কোনো জমি মালিকানার জন্য প্রয়োজন দলিল দখল একটি ছাড়া অন্যটি অসম্পূর্ণ এই জন্য যিনি জমি বিক্রি করছেন জমিটি তার দখলে আছে কিনা জেনে যদি দখলে না থাকে তবে এমন জমি ক্রয় করা থেকে বিরত থাকুন দখলহীন মালিকদের জমি ক্রয় অত্যন্ত ঝুঁকিপূর্ণ এতে জমি দখলের জন্য ঝগড়া দাঙ্গা ফাঁচাৎ এবং মামলা মোকদ্দমায় জড়িত হওয়ার সম্ভাবনা নাম্বার থ্রি নাবালকের নামে জমি জমি যদি নাবালকের নামে থাকে তবে সে জমি আদালত কর্তৃক নিযুক্ত অভিভাবক ছাড়া বিক্রি করা যায় না সাধারণত আঠারো বছরের নিচে ব্যক্তিকে নাবালক বলা হয় এজন্য অনেকেই এমন জমি কিনে যা ওয়ার্ডের সূত্রে কোনো নাবালকের অংশ আছে কিন্তু নাবালক বড় হয়ে মামলা করলে জমিটি হাতছাড়া হয়ে যেতে পারে এই জন্য এ ধরনের জমি কেনার ক্ষেত্রে খুবই সতর্ক হন নাম্বার ফোর অধিগ্রহণকৃত জমি বা এরূপ সম্ভাবনার জমি রাষ্ট্র বা সরকার দেশের উন্নয়ন কর্মকাণ্ড যেমন শিল্প কারখানা বিদ্যুৎ কেন্দ্র রেলপথ সড়ক বা সেতু প্রবেশপথ বা এ জাতীয় অন্য কিছুর জন্য জনগণের কোনো ভূমি যদি দখল করে নেয় তাকে বলে অধিগ্রহণ সরকার দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো জমি অধিগ্রহণ করতে পারে অনেকেই সরকারের অধিগ্রহণকৃত জমি প্রতারণা করে বিক্রি করে এই জন্য জমি করার পূর্বে ভূমি অফিসে খোঁজ নিয়ে জেনে নিন জমিটি সরকারের অধিগ্রহণকৃত জমি কিনা বা ভবিষ্যতে অধিগ্রহণ করা সম্ভাবনা আছে কিনা নাম্বার ফাইভ যাতায়াতের রাস্তা নেই এরূপ জমি যে জমিটি ক্রয় করবেন সেটির মৌজা ম্যাপ যাচাই করে বা সরীরে উপস্থিত হয়ে খোঁজ নিন যে জমিটিতে যাতায়াতের রাস্তা আছে কিনা যে জমিতে যাতায়াতের ব্যবস্থা নেই এমন জমি ভুলেও কিনবেন না নাম্বার সিক্স ইতিমধ্যে অন্যত্র বিক্রয়ের জন্য চুক্তিবদ্ধ কিনা অনেক বিক্রেতা একই জমি কয়েকজনের কাছে বিক্রি করেন ফলে আসল বিক্রেতার কাছ থেকে ক্রয় করার পরও জমি প্রকৃত মালিক হওয়া যায় না এজন্য এজন্যই জমি ক্রয়ের পূর্বে খোঁজ নিন বিক্রেতা পূর্বে অন্য কারো কাছে জমিটি বিক্রয় করেছে কিনা বা বিক্রির জন্য বায়না চুক্তি করেছে কিনা সংশ্লিষ্ট রেজিস্ট্রি অফিসে গিয়ে খোঁজ নিন এর পূর্বে জমি হস্তান্তরজনিত কোনো দলিল রেজিস্ট্রি হয়েছে কিনা সেই বিষয়েও খোঁজ নিন নাম্বার সেভেন খাস জমি জমি কেনার সময় খোঁজ নিয়ে দেখবেন যেন সেটি খাস জমি না হয় যে জমিগুলো সরাসরি সরকারের মালিকানাদের থাকে সেগুলোকে খাস জমি বলা হয় অনেক সময় অনেক প্রতারক জাল দলিল তৈরি করে খাস জমি বিক্রি করে থাকে আইনে বলা আছে কোনো জমি যদি সরকারের হাতে ন্যস্ত থাকে ও সরকারের নিয়ন্ত্রণাধীনে থাকে সেইগুলোই খাস জমি সরকারি এই জমিগুলো বন্দোবস্ত দিতে পারেন সাধারণত ভূমিহীন ব্যক্তিরা সরকারিভাবে খাস জমি পায় এই জন্য জমি কেনার পূর্বে ভূমি অফিসে খোঁজ নিয়ে দেখুন যে জমিটি খাস জমি কিনা নাম্বার এইট অর্পিত সম্পত্তি অনেক হিন্দু নাগরিক তাদের জমি জমা পরিত্যাগ করে ভারতে চলে গেছে এবং সেখানে নাগরিকত্ব লাভ করে বসবাস করছেন তাদের অনেকে ভূমি অর্পিত ও অনাবাসী সম্পত্তি ভেস্টেট অ্যান্ড নন রেসিডেন্ট প্রপার্টি হিসেবে সরকারের তালিকাভুক্ত হয়েছে এবং এগুলো সরকারের তত্ত্বাবধানে রয়েছে এই সকল জমি সরকার ছাড়া অন্য কেউ ক্রয় বিক্রয় করতে পারে না এজন্য যে কোনো জমি ক্রয়ের আগে খোঁজ নিন এগুলো সরকারের তালিকাভুক্ত অর্পিত জমি কিনা নয় নম্বরে বন্ধকীকৃত জমি অনেক সময় জমি বিভিন্ন ব্যাংক বা প্রতিষ্ঠানে বন্ধক বা মর্টগেজ থাকে এমন জমি কখনোই ক্রয় করবেন না কারণ বন্ধকৃত জমি ক্রয় বিক্রয় সম্পূর্ণ বেআইনি সর্বশেষ এবং নাম্বার টেন কোনো আদালতে মামলায় আবদ্ধ জমি অনেক সময় একই জমির মালিকানা নিয়ে আদালতে মামলা চলে মামলা চলছে বা মামলা এখন নিষ্পত্তি হয়নি এমন জমি কেনা উচিত নয় তো ভিউয়ার্স আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস ও সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি সহজেই পেয়ে যান সো আজকের মতো এখানেই শেষ করছি দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে সে পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আল্লাহ হাফেজ